রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, বাংলাদেশের ইলিশ কিনছে না ইন্ডিয়ানরা। ওরে বাপ রে বাপ, তারা ইলিশ কিনলে কি না কিনলে কি, মানুষ কি না খেয়ে মরে যেতেছে? ফন্নির ফোলারা কি বাল্টু উড়াই ফেলছো তোমরা ইলিশ কিনে, ইলিশ তো নিতা সব চোরা পথে বাংলাদেশ থেকে, কি সব ভিডিও বানাইতেছে। এই ভিডিওটা, এই ক্লিপটা একটু ফলো করেন, মাছটার সাইজটা দেখেন, আর লোকটা যে লোকটা বিক্রি করতেছে এ কি বলতেছে এটা একটু ফলো করেন। এই ব্যাপার মজার ব্যাপার হলো ইলিশ মাছ একটা মাছরে দশ টুকরা করতে বলতেছে, একটা ইলিশ কই মাছের থেকেও ছোট। এরা আবার বাংলাদেশের মানুষের নিয়ে কথা বলে। শালার পোলা ঘরে পিড়াইয়া বস্তার ভিতরে ঢুকাইয়া চুবানো উচিত পানির মধ্যে। একটু ফলো করেন ভিডিওটা, দেখেন কি বলে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা।
ফৈনের পুতেরা, বাংলাদেশের মানুষ এই সাইজের ইলিশ মাছ খায় না, আমরা এগুলা শুটকিতে দিই, তোরা এগুলা কিনস, এগুলা খাস, আর বড় বড় লেকচার ওট ওট ওইটা বুঝছস না? এই তিনটা ইলিশের সাইজ দেখেন ভাই, এটা কি ইলিশ মাছ? এটা এই তিনটা কখনো ইলিশ মাছ হইতে পারে? এটা কি ইলিশ মাছ? আপনারাই বলেন ভাই, আপনার কি মন চাইতেছে একটু কমেন্টসে দুই চারটা বলে দেন, আমার সহ্য হইতেছে না। এটা বলে ইলিশ মাছ? আরে ফোনের পুতেরা ইলিশ মাছও চেনে না, জাটকাও চেনে না।
বাংলায়
এই দেখেন সবগুলা জাটকা, সবগুলা জাটকা। এই সাইজের ইলিশ মাছ বাংলাদেশে কেউ বিক্রি করে না, বাংলাদেশের মানুষ এই সাইজের ইলিশ কিনেও না, খায়ও না।
সাড়ে তিনশো টাকা, চারশো।
এই দেখেন এই লোকটারে দেখেন, এরে শিখাইয়া এখানে রাখছে ক্যামেরার সামনে যে এই কথাটা বলার জন্য। এই লোকটা দেখেন এই কথাটা বলতেছে কে মাছ বাজারে যায় কেউ কেমনে এখন এভাবে বলে যে আমার বাংলাদেশের মাছ লাগবে না, আমার ইন্ডিয়ান মাছ লাগবে। ওরে ফৈনের পুতেরা, তাহলে এই কয়দিন কেমনে খাইছস বাংলাদেশের মাছ? কি তোকে গোয়ার ভিতরে দিয়ে ঢুকাই দিছস? মুখ দিয়ে খাস না, গোয়া দিয়ে খাইছস এতদিন? তো এই সাইজের মাছটা দেখেন, যে সাইজের মাছটা এই লোকটা লইছে, এই যে লোকটার হাতে, হ্যাঁ এই যে দেখেন এই লোকটার হাতে এই মাছটা, এই মাছটা সে নিছে। এরপরে কত বড় বড়।
টাকা দেবো ভাই, রয়েছে একশো দশ টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।
কয় পিস করবো? আচ্ছা।
সবচেয়ে মজার ব্যাপার কি, এরকম এই মাছটারে কয় দশ পিস করতে রে ভাই, আর তাইলে বুঝেন এদের থেকে আপনি কি আশা করতে পারেন। এই ছোট একটা মাছ দশ পিস করবে, এটা এটা কি ভাই, এটা কি? এই ছোট মাছ দশ পিস করলে আমি যদি ক্যামেরার মধ্যে এখানে করি এক দুই তিন চার পাঁচ, এরপর আর পিস কোনখান দিয়ে বাইরে? আচ্ছা আর একটা পিস ছয়, এটা তো ব্লেড দিয়ে কাটতে হবে রে ভাই। এরা আবার বড় বড় কথা বলে। আলা ফৈনের পুতেরা, আগে মানুষের কাতারে আয়, তোকে মতো বাঙালিরা পিস পিস কিনে না।